শোনো মন দিয়ে, আমি আজ তোমাকে মোটিভেট করতে আসিনি, আমি আজ তোমাকে একটা সত্য দেখাতে এসেছি। সত্যটা কঠিন, কিন্তু এই সত্য না জানলে তোমার জীবন বদলাবে না। একটা সেনাবাহিনীতে ট্রেনিং দেওয়া কুকুরকে দেখেছো কখনো? ওর গলায় একটা দড়ি থাকে, দড়িটা খুব পাতলা, কিন্তু ওই দড়িটাই ওকে নিয়ন্ত্রণ করে না। ওই দড়িটা ওকে শিক্ষা দিয়েছে, ওকে যদি ছেড়েও দেওয়া হয় তবুও সে এলোপাথাড়ি দৌড়ায় না, কারণ সে জানে কোথায় থামতে হয়। এটাই ডিসিপ্লিন। এবার শোনো, একটা রাস্তার কুকুরকে ছেড়ে দাও, ও জানেই না ফ্রিডমের মানে কি। ফ্রিডম পেয়েই সে উচ্ছৃঙ্খল হয়। তফাৎটা বুঝেছ? এখন আসি তোমার কথায়। রাতে তুমি ঠিক করো, কাল ভোর 6:30-এ উঠবো, কাজ করব, জীবন বদলাবো। ভোর 6:30 অ্যালার্ম বেজে ওঠে, আর তখনই তোমার মাথার ভিতরে যুদ্ধ শুরু হয়। তোমার মন বলে, আজ তো দেরিতে ঘুমিয়েছিলাম, আর একটু ঘুমাই, মানুষের তো 8 ঘন্টা ঘুম দরকার। এই কথাগুলো আগে কেন আসে না? এই কথাগুলো ঠিক ওই সময়ই কেন আসে? কারণ তোমার মন তোমার সঙ্গে খেলা খেলছে। তুমি স্নুজ চাপো, ভাবো এটা তো ছোট ব্যাপার, কিন্তু তুমি জানো না এই ছোট ব্যাপারটাই তোমাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। তুমি নিজের সঙ্গে করা প্রতিশ্রুতি ভাঙছো, আর তোমার অবচেতন মন সব দেখছে। ও তোমাকে চুপচাপ প্রশ্ন করছে, যে মানুষ 6:30-এ ওঠার প্রতিশ্রুতি রাখতে পারে না, সে কিভাবে বড় স্বপ্ন পূরণ করবে? কোটি টাকা, বড় গাড়ি, সম্মান, নিজের উপর বিশ্বাস না থাকলে এগুলোর একটাও আসবে না। ট্রেন দেখেছ? লাইন ধরে চলে বলেই সবাই নিরাপদ, লাইন ছেড়ে দিলেই ধ্বংস। নদী দেখেছ? দুই পাড়ের মধ্যে চলে বলেই জীবন দেয়, বাঁধ ভাঙলেই বন্যা। সমুদ্র দেখেছ? আসে আবার ফিরে যায়, তাই মানুষ আনন্দ করে। কিন্তু যদি ফিরে না যায়, তখন সেটার নাম সুনামি। ঘুড়ি দেখেছ? সুতো আছে বলেই ও আকাশে উড়ছে, সুতো ছিঁড়লে ও আর ঘুড়ি থাকে না, শুধু কাগজ। ডিসিপ্লিন ছাড়া ফ্রিডম ধ্বংস ডেকে আনে। শোনো, এই দুনিয়ায় তুমি কখন জন্মালে কারো যায় আসে না, তুমি কখন মরবে দুনিয়া থেমে থাকবে না। তোমার বাবা মা ছাড়া কেউ কেয়ার করে না। তাই যদি বাঁচতেই হয়, এমন কিছু করে বাঁচো যাতে তোমার আসার আগে আর পরে এই পৃথিবীতে কিছু পার্থক্য থাকে। আর সেই পার্থক্য শুরু হয় একটা অ্যালার্ম থেকে, একটা প্রতিশ্রুতি থেকে, নিজের সঙ্গে। আগে নিজেকে যেত, তারপর দুনিয়া তোমার হবে।